কি সুন্দর একটা বাড়ি, বাড়ির উপরে এই যে চাঁদ, নৌকা, নদী, নদীর সাথে বাড়ি, বাড়ি আর নদী, চাঁদ।
ডিজে রিয়া
রাদিয়া রিয়াদ কি সুন্দর মিলে তো।
হ্যাঁ তো র তিনটা অক্ষরের তিনোটাই,
আবার ও আচ্ছা আচ্ছা, আরে
তিনটা অক্ষরের তিনোটাই ইংলিশেও। হ্যাঁ, প্রত্যেকটা অক্ষর লাগবো যা।
ইংলিশে পুরো চারটা লেটারই।
হ্যাঁ, আল্লাহ এক মিলাইছে, মানে এরকমই মিলে।
দেখবেন আপনার প্যান্ট ভিজা যায় বল।
ও ও ও ও
কঠিন দোল। নেন রিয়াদ ভাই।
আমার বলে প্যান ভিজা যাবো, কারণ প্যান বাঁচাই আলি আগে, তারপরে দোল জানা।
শেষ পেন
আমার হাত তো ভিজা গেছে।
না
আমার তো বিড়ি
ভাই, আমার একটা প্রশ্নের উত্তর দিবা। আমার এই আটটা ভিজছে, আমার এই আটটা আমার বোঝার লাগবে। আমি তোমার পেটে আমি কেন বুঝবো? আমার কাপড় কেন?
কারণ নিজের গোয়াটা আমার তো যাইতেছে না, তাই
ঠিক আছে,
কঠিন।
ঠিক আছে, তাহলে পরে সিগারেট।
ও ও ঘটনা এই যে নিজের গোয়া বাঁচানোর লেগা। মনে হয়েছে তুমি না করতে ময়লাই না আমার জামাই লাগাইতা, নিজের জামাই লাগাইতা।
কেমন কথা বললাম, আমি নিজের গোয়াটা লাগাবো না।
হ্যালো, কি তুমি কি ডিসাইড করতে পারছো কিছু?
আমার এমন হয়েছে যে না কাপড় বাদ দিয়া তোয়ালে মুখ যাই করছি, পানি নাই, তখন কি করি জানো ভাইয়া?
তুমি কিছু ডিসাইড করতে পারছো?
পকেটে জিনিস হাত দিই, হাত দিলে পকেটে যে কাপড়টা না ওটা লয়।
ওই যে দাও রিয়া না
মিরাজ ভাই দেখেন, হ্যাঁ মিরাজ ভাই, ওদের একটা নাচটা দেখা যাচ্ছে, এই যে দেখেন।
দেখা যায়? হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে। চমৎকার ছবি, thank you কাকা, thank you কাকা, সুন্দর ছবি তুলে দিয়েছেন।
দেখি একটু।
ফেসবুকটা চালাইতে হইব হচ্ছে গিয়া মেরাজ ভাই।
এটা ভিডিও করে
এই ওখানে মেঘে এরম করে
আরে পুরা মনে হচ্ছে যে দিন নাকি।
দেখো না মেরা যায়।
মেরাজ ভাই মেঘে এরম করে রাখছে যে। মেরাজ ভাই এদিকটা যদি পাশে টেবিল আছে মনে করে রাখ।
কথা, এটা কোনো কথা। আমি যে উল্টা পাল্টে গেছিলাম, তারপরে তো রাস্তা পার হইতে পারছি রিয়াদে ধরে ধরে। আমার অবস্থা ভালো ছিল না, পারতাম না একলা থাকলে। কিন্তু তারপর আমি দেখতেছি যে একটা গাড়ি আইতেছে, কি করতেছে, একটা দিছে
এটা ধরে না
সিগারেট দুইটা চলতেছে।
একদিন আমি সাভারে আমার বাড়ি আছে তো, এইখানে আমার জন্মস্থান বাড়ি সাভার।
এই যে রিয়াদ ভাই দিচ্ছে।
আমি ওই বাইরে ছিলাম না, তখন আমি সাভার দুইটা জায়গা কিনছি, ওখানে বাড়ি করছি।
সাভার কোন জায়গায়?
একটা হলো বক্তারপুর, একটা হলো বাড্ডা ভাটপাড়া।
এটা কি সাভারই?
পদ্মার মোড়, পদ্মার মোড় তো চিনি।
হ্যাঁ সাভারই, বক্তারপুর না, বক্তারপুর, বক্তারপুর।
ও বক্তারপুর, পদ্মার মোড় হচ্ছে কোনটা বুঝতে পারছেন?
হ্যাঁ, আর একটা হলো বাড্ডা ভাটপাড়া।
পদ্মার মোড় হচ্ছে ওই যে আমরা যে রোড দিয়ে চুল কাটতে যান না,
এই যে আপনার যে কামাল মজুমদার আছে না, এমপি কামাল মজুমদার,
ওটা।
হ্যাঁ
কামাল মজুমদার ওইখানে গার্মেন্টস আছে দুইটা। এটা হলো সাভার, আপনি বাজার বাজার আছে না, বাজারের পড়ছে পূব সাইডে, আর স্ট্যান্ডের পড়ছে পশ্চিম পাশে, মাঝখান বরাবর।
ও ওই যে পতাকা তো লাগানোই আছে দেখেন ওই গাছের আগায়।
হ্যাঁ পতাকা কাছে।
হ্যাঁ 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 পরে কাকা?
পরে ওইখানে মনে করেন আমি এক বাড়িতে মানে এখান থেকে রাগ করে চলে গেছিলাম, তখন ওইখানে থাকতাম। আমার মানে আমি আমার খুব ছেলের মতো আদর করে, তো আমি ওগো মানে ভাই বোনের মতোই, মানে আর পোলা পান্ডে আমি ভাই বোনের মতোই দেখি। পরে ওই রুমি কয়ে মেয়েটার নাম, আমার কয়, আমি ভাই তোর মন খারাপ কে, কি হয়েছে? কয় ভাই এই ছবি তুলুম, কে তুলে দিবার চায় না। আমি কই আমি ছবি তুলে দেবো। কয় না না ভালো হইব না। আমি কই আমি ছবি তুলে দেবো, ওই ছবি একশোটা ছবি তুলবি মানুষ যে আমারটা বান্ধা রাখবি।
হ্যাঁ।
এমন ভাবে তুলে দেবো, আয় আমার সাথে। পরে যে কটা ছবি তুলছি ওই কটাই বান্ধায় রাখছে। কয় এত সুন্দর ছবি।
হ্যাঁ হ্যাঁ,
মানে আমার তো আবার অভিজ্ঞতাটা হলো কি, আমি যে ফ্লাশ যে ক্যামেরাতে ফ্ল্যাশ মেরে যে ছবি তুলতাম না, আমার আবার ওইটা একটা আইডিয়া ভালো।
মানে আগে খুব ছবি তুলতেন আপনি।
হ্যাঁ, আমার অনেক ছবি মানে অ্যালবাম ভরা ছিল আমার ইয়ং কালে, যেমন মানে মনে করেন আমার বয়স যখন সময় পঁচিশ পঁচিশ ছাব্বিশ
আমাকে মতো। আচ্ছা, আরো কম।
পঁচিশ ছাব্বিশ তখন তো ইয়ং ছিলাম মনে করেন, খুব সুন্দর।
হ্যাঁ,
নিজের বন্ধুরা তাই ঘটনা যে আমার
আর আমার ওই পশমের না গোপের অন্য মতো, শরীরে বান গঠন ছিল ভালো, বোঝেন না আমার বয়স এখন ষাট পঁয়ষট্টি, তারপর তো শরীরে বান গঠন দেখলে বোঝা যায় যে এখন জুয়ান লোকের মতো, বয়স তেমন বোঝা যায় না,
মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা ঠিক। রিয়াদ, আমার আব্বা, আমার আব্বুর বয়স ষাট হয়ে গেছে গা, কাকার বয়স পঁয়ষট্টি। বোঝা যায় কাকা শরীরটা।
বয়স বোঝা যায় তেমন। খালি দাড়িগুলো যদি না রাখি, যদি দাড়িগুলো না রাখতাম বা পাকা দাড়ি না হইতো, তাইলে আপনাকে মতো এই সমান বয়সের বলতে হইব।
হ্যাঁ
আমার শরীরের বান গঠন দেখে বুঝতে হইব যে না বয়স তেমন না, বোঝাটা অনেক মুশকিল।
হ্যাঁ,
আবার আমার যে বড় ভাই আছে না, ওর বয়স ওরে আবার দেখলে আমার চেয়ে ছোট বলে, যে কোনো জায়গায় গেলে আমার চেয়ার দেয়, আরে মানে তেমনই না। আমি তো না ভাই ওই ওরে দেন, আমার ওটা বড় ভাই।
মানে আপনাকে পারিবারিক বাণী এরকম একটা মোটামুটি যে আহ, বয়সটা আমার মতো।
শরীরের বান গঠন ভালো। যখন একাত্তরের যুদ্ধ হয় না,
আমরা কই গেলাম গা? আমি ওদিক যাম গা।
তো ওই ওদিকে যাবো আমরা, ওই একাত্তরে যে যুদ্ধ হয়েছে না, তখন আমরা এখান দিয়ে এখান থেকে
কয়টায় উঠছিলাম? Welcome থেকে
একাত্তরের যুদ্ধ,
কে কল দিছিল?
পলায়, বুঝছেন?
এখান থেকে যুদ্ধ, একাত্তরের যুদ্ধের কাহিনী বলছে।
একাত্তরের যুদ্ধের সময় যখন একাত্তরের যুদ্ধ হয়, স্বাধীন স্বাধীনতার যুদ্ধ, তখন আমরা এখান থেকে পলায় বনগাঁও চলে গেছিলাম। হ্যাঁ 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 বনগাঁও।
হ্যাঁ, বনগাঁও, ওই যে বৈলাপুরের দিক দিয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সবাই বিশ মিনিট।
যে বনগাঁও গেছি না, তো ওইখানে ছিলাম। তো মনে করেন এখন বয়সটার হিসাব করি ওইভাবে যে ওই সময় আমার বয়স হলো, আমি যদি মাথায় যদি একটা
আঙ্কেল আমরা যাব ওই পাশে।
নিয়ে যাবে যে নৌকার জন্য চালাচ্ছে না।
ই নিয়ে দৌড়াই, একটা টাং আছে না টিনের টাং, জাম ওইটার সাইড ইতে ওই টাং আছে না টিনের বাক্স, ওই সময় তো আগেকার আমলে তো
আমরা ও আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
ট্রাঙ্ক
টাং টুং বেশি ছিল।
হ্যাঁ, ট্রাঙ্কেই তো সব রাখতাম।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো মাথায় করে দৌড়ায় গেছি বনগাঁও। তাইলে বোঝেন আমার বয়স ওই সময় কত,
হ্যাঁ,
মিনিমাম তো দশ পনেরো ছিল,
দশ হবে, দশই ধরেন না, দশ ধরলে এমরা তো ধরেন,
এই মুরা পঞ্চাশ বাহান্ন
এমরা তো বাহান্ন, তাহলে দশ আর বাহান্ন কত হয়
বাষট্টি তো কমসে কম।
বাষট্টি।
বাষট্টি, তাহলে আমি পঁয়ষট্টি বলছি আনুমানিক। আর ওই সময় মনে করেন বয়সটা আরো হয়তো দুই তিন বেশিও হবে।
যুদ্ধ করেননি ওই সময়?
হ্যাঁ,
যুদ্ধ করেননি?
না, যুদ্ধ সময় করে নাই তো,
ছোট তো দশ এগারো বারো
ও
সবাই যুদ্ধ করে
বছরের কি যুদ্ধ নেয়নি কি আর যুদ্ধ যায়নি।
তখন তো সবাই যুদ্ধ করছে, এই যে যেরকম
না, না কেউ যুদ্ধ করে
আরে ভাই বাবা তোমাকে কি
চব্বিশে।
বাসাতে ছাড়েনি।
করবো, তোমাকে কি করবো, আমরা দেখছি
কেউই যুদ্ধ করে।
হুম,
আমরা জানি। শোনেন, এই দেশের যুদ্ধটা আছে না, এই যুদ্ধটা একটা ফর্মালিটি যুদ্ধ,
হ্যাঁ,
ওই যে ত্রিশ লক্ষ শহীদ আইতাছে
ফর্মালিটির যুদ্ধ।
মানে যদি কইতে যাই তাহলে দেশের বিদ্রোহী হয়ে যায়, মানে বিপক্ষে যায় কথাটা।
হুম
আসল কথা হলো এই দেশের যুদ্ধ করছে, এই দেশের মানুষ মনে করেন এই গাঙ্গের মধ্যে যে শত শত হাজার হাজার মানুষ এনে জব করছে, হ্যাঁ জব করছে, এইগুলো সব ছিল বিহারি ছিল না, এগারো নম্বর দশ
হুম হুম
বিহারিরা। হ্যাঁ হ্যাঁ,
নম্বর এগো ধরে ধরে এনে জব করছে।
হুম
আর এরা যদি মনে করেন মানুষ মারতো তাহলে আমাকে ওই অত্র এলাকার ওই লোকটা ক্যান্টনমেন্ট, আপনি ক্যান্টনমেন্ট চিনেননি তো?
হুম
চিনবেনই তো আলুপদি ক্যান্টনমেন্ট।
হ্যাঁ হ্যাঁ চিনি।
হ্যাঁ, আমগো এইখান থেকে আমরা গুলির ডরে আমরা পলায় কই গেলাম, বনগাঁও গেলাম।
চিনি চিনি।
বনগাঁও গেলাম।
তো বনগাঁও থেকে ওই জন্ডির থেকে তো ক্যামেরা কি ওরা ক্লিয়ার দেখতাছে। ওইখানে যে আমরা যে মনে কর তাবু টানা রইলাম, আত্মীয় স্বজন বাড়িতে রইলাম, সব মানুষ হাজার হাজার লক্ষ মানুষ দৌড়াই গেছে, সব তো তারা দেখবার লইছে। ওই তাগু উপরে একটা গুলি করলো না, তো হামলা দিল,
না মানে বাঙালিরাই মারছে হচ্ছে ওই যে বিহারিদের।
বিহারিকে মারছে। এবং মনে করেন এটা প্ল্যান ছিল, এটা হলো মনে করেন শেখ মুজিবের প্ল্যান ছিল যে কিভাবে গ্যাঞ্জাম লাগায় এটা আলাদা করা যায়, এক প্ল্যানই ছিল এইটুকু।
ওই যে আমাকে বাগুরটা তার মতো এক ভদ্রলোক পেলো না যে বিহারিরা কেমন জ্বালান জ্বালাইতো, কাকাই কইতে পারবো। ওই কি আমরা জিনিসপত্র মাথায় করে লয়ে যেতাম বাজারে বেচার লেগে কিছু, বিহারিরা যদি সামনে পড়তো যা খুশি তার তার ইচ্ছা মতো রেখে দিত, কিছু করার নাই। হ্যাঁ, বিহারিরা বিহারিরা এরকম আচরণ করতো।
পাকিস্তান থেকে আসা নাগরিক?
হ্যাঁ।
না না না, বিহারি যারা ওরা পাকিস্তান থেকে আসে নাই।
আচ্ছা।
ওরা হইলো কি, যখন মনে করেন বাউান্ন যখন দেশটা সাতচল্লিশে যখন দেশটা ভাগ হয়, হিন্দুস্তান পাকিস্তান দুইটার নাম হয়, যেমন হিন্দুস্তানের হয়ে যায় পাকিস্তান, তখন পাকিস্তান হলে এই ওইখান থেকে মনে করেন মুসলমানরা এই জায়গায় পড়ে যে আমরা হিন্দুস্তানে থাকুম না, আমরা মুসলমানের স্থানে চলে যাই। আর এই সাইডের থেকে আবার যখন আইয়ুব খান যখন মনে করেন ঘোষণা দিল যে মেরা মুলুক সে হিন্দু হাটাও, মানে হিন্দু ভাগাও, তখন এই জায়গায় হিন্দুগুলা চলে গেল। তখন হিন্দুগুলা কি করছে মনে করেন জায়গা জমিন ফালায় চলে গেছে। এই দেখেন এটা পালপাড়া, পালকারা ওই যে কুমার বাড়ি, কুমার কারা, এটা পুরো এই ভারতবর্ষের মধ্যে এই এই প্রদেশটার মধ্যে এই পুরো দেশটার মধ্যে সবচেয়ে হিন্দু সংখ্যা ছিল বেশি।
হিন্দুরা, হিন্দুরা,
এখনো দলিল না ঘাটেন, পর্চা নিয়ে দেখেন সব জায়গায় হিন্দু কই না।
তবে এই এই দেশে বাংলাদেশে ধরেন হিন্দুদেরকে মারা বা ওরা ও হিন্দু জাতি তাই মারবো এরকম কিন্তু ছিল না বা নাইও কিন্তু।
না না, এইটা হয় না কি, হয়েছে কি যে হিন্দুস্তান পাকিস্তান দুইটা রাষ্ট্র নিল, কারণ হিন্দু ছিল ওই সাইডে হিন্দুরা পাইলো, এই সাইড পাকিস্তান পাইলো। তখন ওই সাইডে ওখানে হিন্দুরা চিন্তা করে যে আমরা এখানে থাকলে আমাকে নিরাপত্তা নাই, আমরা চলে যাই আমগো সাইডে। আবার ওই সাইডের মুসলমান গুলা চিন্তা করলো যে এখানে আমগো হিন্দু সাথে আমগো কোনো নিরাপত্তা নাই, আমরা চলে যাই মুসলমান সাইডে। এইভাবে মনে করেন এই যে আপনার কলকাতা, আসাম, কুচবিহার, লখনৌ, এইসব সাইডের মানুষগুলো এই সাইডে এসে পড়লো। আর ওদিকে পাঞ্জাব, পেশোয়ার, তার বাদে আপনার গিয়া ওই যে ওইসব সাইডের মানুষগুলো বুঝছেন ওই পাকিস্তানে চলে গেল। আর এগুলো এখন এই পাকিস্তানে যেমন যোগাযোগ ছিল মাটির সাথে, ওই পাকিস্তান তো যাওয়ার যোগাযোগ আবার ওই পাশ দিয়ে পশ্চিম সাইড দিয়ে
নদী সমুদ্র না, পাকিস্তানে তো আরাম করে যাওয়া যায়
না। পাকিস্তান আর আমরা ইন্ডিয়ার উপরে দিয়ে যাবো,
হ্যাঁ ইন্ডিয়ার উপরে দিয়ে যাওয়া যায়,
ইন্ডিয়ার উপর দিয়ে যাওয়া যায়, আবার নদী পথে যেতে পারবেন, সাগরের উপর দিয়ে।
বা চীন দিয়ে যাওয়া যাবে।
নদী পথে যেতে হলে
চীন দিয়েও তো যাওয়া
সাগর দিয়া, সাগর দিয়া।
সাগর উপর দিয়ে যেতে হবে। কিন্তু এমনি স্থল মানে স্থল নাই, যে স্থলটা যে আপনি যাইবেন এর মতো যোগাযোগ নাই।
চীন দিয়েও যাওয়া যাবে।
না, যেমন ধরেন এই যে আসাম, মিজোরাম এগুলা যে বললেন, এখানকার লোকজন আমাদের এখানে এসে চলে যেতে পারতো খুব সহজে।
মানে স্থল মানে জমিনের সাথে যোগাযোগ আছে।
আসাম, মিজোরাম এগুলো তো বাংলাদেশের সাথে ছিল, আচ্ছা, এগুলো তো বাংলাদেশের সাথেই ছিল না?
সাথে যোগাযোগ
কি হ্যাঁ, এগুলা বাঙ্গাল বাংলারই ছিল।
আসাম, উড়িষ্যা, বিহার, মিজোরাম বাংলারই ছিল।
কিন্তু দেখেন আরেকটা কথা বলি, আপনারা এগুলা জানেন না, এগুলা এইসব নিয়ে কেউ ভাবেও না, এগুলো ঘাটেও না।
হুম।
আমার কাছে যখন আইসেন আমি দুইটা কথা কই একটু ভাববেন, ব্রেন দিয়ে চালাই কিন্তু ভাবার জন্য আপনি রিপ্লাই করলে এটা বহুত কিছু পাইবেন।
হুম, জি জি। হুম হুম।
আচ্ছা মনে করেন এই আসাম, উড়িষ্যা, কলকাতা, বিহার, এগুলো হলো নবাবের এক সাইড।
বিহার। হুম।
হ্যাঁ আচ্ছা যখন মনে করেন যেহেতু পৃথিবীর মধ্যে কোনো দেশের কি মানচিত্রের মধ্যে কি আপনি কি পতাকার মধ্যে মানচিত্র পাইবেন? পৃথিবীটা ঘোরেন তো, সাজ দেন কোনো দেশে আসেনি কি মানচিত্রের মধ্যে, এই পতাকার মধ্যে মানচিত্র?
না। না।
আপনার বাংলাদেশে পতাকার মধ্যে মানচিত্র, এটার কাহিনীটা কি এইটুকু আপনি পাবেন? এক নাম্বার পয়েন্ট দিলাম আপনার, এটা চারজন তো আছেন, একটু ভাবেন যে আমাকে কেন মানচিত্র দেওয়া, মানচিত্র কে দিল, এই মানচিত্রটা কে দিল,
আমাকে আমাকে কই আমাকে আমার পতাকা মানচিত্র
অ্যাকচুয়াল ডিজাইনে নাই এখন, যেটা আর কি ডিজাইন ওইটা নাই, কিন্তু ওরকম একটা ডিজাইন আছে।
সর্বপ্রথম পতাকা ছিল মানচিত্র।
এই মানচিত্রটা দেয় আমাকে কে?
বাংলাদেশ ওই লালের ভিতরে একটা মানচিত্র আঁকানো ছিল।
যখন মহাত্মা গান্ধী মহাত্মা গান্ধী যখন এটার ভাগ করে, যখন ইন্দিরা গান্ধী যখন শেখ মুজিবের সাথে সম্পর্ক ভালো রেখে যখন এটার ভাগ করার একটা প্ল্যান নেয়, এটা তো আপনারা বাঙালি তো এটা যত স্বাধীন করে নাই, বাঙালি তো কয় যে বাংলা বাংলা বাঙালি আসিল কই, মানে ইন্ডিয়ান হিন্দু ফৌজ আয়া কয় কি, কয় আমরা স্বাধীন করছি, তারা ঘোষণা দেয় যে আমরা স্বাধীনতা দিচ্ছি বাঙালিদের।
না, এরা অস্ত্র মস্ত্র লাগছে না, ওই লেগে পাওয়ার দেয়ছে করছেও আবার
ওরা অস্ত্র দিচ্ছে, ওরা ট্রেডিং দিচ্ছে,
আবার নিচেও।
নিচেও। হুম,
নিচে পরে তো লুট করে নিচেই, এখানে ব্যাপার তো নিয়েই গেছে, কি রেখে গেছে। আর তার বাদে আমরা যে মনে করেন পঞ্চাশ বছর পর্যন্ত আমরা তো এটা ট্যাক্স দিচ্ছি, একটা ছবি দেখতাম পঁচিশ পয়সা ট্যাক্স, একটা ট্রেনে উঠতাম পঁচিশ পয়সা ট্যাক্স, একটা গাড়িতে উঠতাম টিকিট দিত আগে গাড়ির মধ্যে, এখন টিকিট দেয় না, আগে গাড়ির মধ্যে টিকিট দিত, টিকিটের মধ্যে দেখা যেত যে দশ পয়সা ট্যাক্স ইন্ডিয়াতে দিয়ে লাগতো আমাকে। এইভাবে সরকারি যত ইগুলা ছিল সম্পূর্ণ থেকে ট্যাক্স দিয়ে চলতে হচ্ছে আমাদের।
সেও তো গুমরা কাটছে না
কঠিন একটা।
আরেকটা আরেকটা পয়েন্ট দেখেন, আচ্ছা শেখ মুজিব, হ্যাঁ শেখ মুজিব যখন ছিল তখন এ বললো যে মনে করেন আইয়ুব খান ঘোষণা দিল, আইয়ুব খান ঘোষণা দিল যে চব্বিশ ঘন্টার মধ্যে হ্যাঁ হিন্দু যাইতে হইব গা, হিন্দু এই দেশ ছেড়ে হিন্দু যাইতে হইব।
তাহলে।
তো হিন্দুরা মনে করেন ওখানে মনে করেন গেতাছে যাইতাছে। আচ্ছা যখন মনে করেন না যাওয়ার পরে যখন মারামারি লাগলো, একটা দাঙ্গা হয়েছিল বুঝছেন, একটা দাঙ্গা হয়েছিল আমাদের দেশে, ওই দাঙ্গার সময় হিন্দু অনেক হিন্দুরে মারা পড়ছে বুঝছেন। তখন মানে এটা পাকিস্তান গভর্নমেন্ট হুকুম দিল, হুলিয়া দিল যে হিন্দু হাঁটাও, মানে হিন্দু বাগাও। যে হিন্দুরে তো বাগাইলো, তো বাগাইলো, তখন এইটা নিয়ে প্ল্যান করলো। আমাদের দেশের একটা দলের নাম ছিল মুসলিম লীগ, নামটা শুনছেন মনে হয়,
আওয়ামী মুসলিম লীগ, আওয়ামী মুসলিম লীগ।
হ্যাঁ মুসলিম লীগ, মুসলিম লীগ। মুসলিম লীগ। আচ্ছা মুসলিম লীগ বাদ দিয়া আওয়ামী লীগ হয়ে গেল, এটা কি পয়েন্ট না?
হুম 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 হুম।
এখানে কিছু ভাবার আছে না যে মুসলিম লীগ বাদ দিয়া আওয়ামী লীগ কিভাবে হইলো?
তা তো আছে।
হ্যাঁ।
মুসলিম লীগ মানে মুসলমানের দল, আর আওয়ামী লীগ হলো কার দল?
হ্যাঁ।
কারো দল না, মানে ফ্রিলি দল, মানে সবারই দল।
হ্যাঁ। হ্যাঁ।
আওয়ামী লীগ কারো ব্যক্তিগত মুসলমানের দল না।
হ্যাঁ। হ্যাঁ।
তার মানে হিন্দুরা যাতে আমার ভোট দেয়।
হুম।
এই দেশে তখনও দেখা গেছে যে হিন্দু অন্তত কোটিটি হিন্দু রয়ে গেছে। এগুলা ছিল পয়েন্ট।
কিন্তু পতাকার মধ্যে মানচিত্র কেন?
ওই যে যখন ওগুলো ভাগ করে দিল তখন এটা বোঝানোর জন্য মানচিত্র লাগাই দিছে মনে হয় পতাকার ভিতরে।
মাছ ধরে শোন।
তো ওই মানচিত্রটা দেওয়ার কারণটা হলো কি বুঝছেন, দেখা গেলো যে আমি স্বাধীন করে দিব, স্বাধীন করে দেওয়ার পর তুমি যদি দাবি করে বহ যে আমার এগুলা আমার আমার বুঝাও, তখন দেখো কথা থাকে না, মানচিত্র তো আমাগো।
হ্যাঁ হ্যাঁ। ওই প্রথমেই প্রথমেই ভাগ করে
ভাগ করে দিছে।
ওই ওই জন্য মানে ওইটা দিয়ে দিছে, নকশার মধ্যে বানায় দিছে যে এইটাই তোমার মানচিত্র, এইটুকু লড়াই করবা, তোমাকে এইটুকু স্বাধীন করো, তুমি এইটুকু আর বাকি হাত বাড়াইবা না। এই এই জায়গায় আমরা বন্দি, এর লাগে আমরা আসাম পাই নাই, কলকাতা পাই নাই, মনে করো কুচবিহার পাই নাই।
এদেশি এই দেশ।
যা ওই মানচিত্র যেভাবে বানায় দিচ্ছে আমরা ওইটা মাইনে নিচ্ছি, তো ওইটার মধ্যে সিগনেচার করা আছে নেতাগো, ওই সিগনেচারে আমরা মাইনে নিচ্ছি এইটুকু আমি। ওখানে আর বাকিটা আপনি দাবি করলে কি পাইবেন তো না।
পাকিস্তান আর বাংলাদেশের মধ্যে বিএনপি একই
বিএনপি আমার আর্মির উপরে
সব একই ভারত। এখন তো যদি এনসিপির মতো কোনো দল আছে তাও পুরোটা পারবো না, কিন্তু অনেকখানি
ওই যে আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমানের নেতা বানানো, এটা একদম ভালো চয়েস।
পারবেন না, আপনি চাইলেই পারবেন না। আর্মির আর্মির ভিতরে ইন্ডিয়ার চর মর ঢুকিয়া কিচ্ছু করতে পারবেন আপনি, এ টু জেড সব জায়গা ওখানে ক্লিয়ার
হ্যাঁ।
ওই ওয়াকারই তো বড় চর।
হুম।
সুবিধা আপনার কোনো আমাকে ইন্টেলিজেন্স
মানে এমন ভাবে
সে
গোয়েন্দা সংস্থা আছে
পেঁচায় গেছে গত পনেরো বছর, এখন চাইলেও ছাড়তে পারবো না।
হ্যাঁ, এই এই পিনাকি
র নাই বাংলাদেশে।
আর আমাকে
ওয়াকার তো একদম আমার প্রথম দিক থেকে সব ভালো আছে, খামা খাওয়া ওয়াকার উড়াউড়ি শুরু করছে।
আঙ্কেল আবার ঘুরাই দেন।
না ওয়াকার তো
কি হ্যাঁ এই ওয়াকার।
করে দেবো।
হ্যাঁ,
ওয়াকার তো ওয়াকার তো ওয়াকার, ও তো নিজের পুঁজি বাঁচাইছে,
হুম, এখন এই ওয়াকারে
তোমার রয়ের হাতে অগজেই ডেটা, এই আমাকে আর্মির এই যে আয়নাঘর মায়নাঘর সবগুলার মানে অগো কাছে ডকুমেন্টেড ডেটা আছে।
হুম
আর অগো কথা না শুনলে আর্মি করে পিকি মেরে দিবে না।
জনগণ গিয়ে পিটাবে না যদি ফাঁস হয়ে। আমাকে গোয়েন্দা সংস্থা কি করে কল রেকর্ড ফাঁস করে, মানে আমাকে আর কোনো কাম নাই গোয়েন্দা সংস্থার, বিদেশি গুপ্তচর খোঁজে না, দেশের মধ্যে কল রেকর্ড খালি ফাঁস করে।
হ্যাঁ, এটা এটা বড় প্রশ্ন যে এই কল রেকর্ড গুলা কে পায়?
এই যে এই আর্মি ডিজিএফআই এরাই করে, ওই যে এটি কি মনে করেন সব বাংলাদেশে এমন এক আছে এত ই যে আমি হ্যাক করছি টাকা চাই না, আমি খালি অডিও পাস করব। ওরা নিজেরা করে ইসরায়েল থেকে প্রোডাক্ট কেনা না,
এর লেগে ইসরায়েলের প্রোডাক্ট।
হ্যাঁ নেটওয়ার্ক।